আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলকাসিম এসেছিলাম একটি কাজে, তো আমার ভিডিও কমেন্টস বক্স আমি চেক করে দেখতে পেলাম যে নানা ধরনের প্রশ্ন প্রবাসীরা এই মুহূর্তে করতেছে। প্রশ্ন নাম্বার 1 হচ্ছে যে ভাই, বর্তমানে কি সৌদি আরবের ভিসা, যেটা কাজের ভিসা, সেটা কি বন্ধ করে দেওয়া হয়েছে? এবং প্রশ্ন নাম্বার 2 অনেকেই করতেছে যে ভাই, বর্তমানে কোন ধরনের কাজের ভিসায় সৌদি আরবে যাওয়াটা আমাদের ঠিক হবে? তো পথে মধ্যেই এই মরুভূমির বুকে দাঁড়িয়ে আপনাদের সামনে এই দুটা প্রশ্নের উত্তর দেব। যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপকারে আসবে, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। দেখেন, প্রশ্ন নাম্বার 1 যে প্রশ্নটা করেছেন যে ভাই, সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়ে গেছে কিনা। দেখেন, আমি গতকালও সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা তলব দিয়েছি এবং ভিসাটা কিন্তু উঠে গেছে এবং অলরেডি ভিসাটা কিন্তু বাংলাদেশে ওকালা করে দিয়েছি। তো সে তথ্য অনুযায়ী আমি বলতে পারি যে ভিসা কিন্তু বন্ধ হয়নি। তবে এখন প্রশ্ন জাগতে পারে যে বাংলাদেশে ভিসা কি স্ট্যাম্পিং হচ্ছে বা ম্যান পাওয়ার হচ্ছে? এই প্রশ্নেরও যদি উত্তর আপনাদেরকে দিই যে হ্যাঁ, ভিসা প্রসেসিং এর কাজও চলমান আছে, ভিসা স্ট্যাম্পিং হচ্ছে, ম্যান পাওয়ারও হচ্ছে। তবে সেটা বাংলাদেশে বিভিন্ন আইনি জটিলতার কারণে হয়তোবা স্লো হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে। তো তাহলে প্রশ্ন নাম্বার 1 হচ্ছে ভিসা বন্ধ হয়ে গেছে কিনা কাজের ভিসা। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়েছেন, ভিসা কিন্তু এখন বন্ধ হয়নি। এবং 2 নম্বর প্রশ্নটি করতেছেন যে ভাই, বর্তমান সময়ে আমরা কোন ধরনের কাজের ভিসায় সৌদি আরবে আসব? দেখেন, আমি সবসময় কিন্তু আপনাদেরকে একটা কথা বলি যে ভাই, আপনারা যে ভিসাই সৌদি আরবে আসেন না কেন, হাতের কোনো না কোনো একটা কাজ শিখে আসুন। আপনি যদি কোনো একটা কোম্পানিতেও আসুন, তারপরও আপনি হাতের একটা কাজ শিখে আসুন, অথবা আপনি যদি ফ্রি ভিসায় আসেন তারপরে একটা হাতের কাজ শিখে আসেন, বা আপনি মালিকের কাজ করবেন এরপরও আপনি একটা হাতের কাজ শিখে আসুন। এই কথাটা কেন বলতেছে দেখেন, আমাদের বাংলাদেশের প্রবাসীদের মধ্যে ম্যাক্সিমাম প্রবাসীরাই কি চিন্তা করে সৌদি আরবে আসে জানেন? যে আমি একটা কোম্পানিতে যাব, কোম্পানি যে চাকরি দেখ না কেন সেই চাকরি আমি করব। বা আমি একটা কোম্পানি বা কফিলের কাছে যাব, কফিল যদি আমাকে রাস্তা ঝাড়ু দেওয়ার কাজ দেয় তারপর আমি সেটাই করব। অর্থাৎ আমাদের লক্ষ্যটা থাকে কি ছোট, আমরা ছোট লক্ষ্য নিয়ে তারপর কিন্তু সৌদি আরবে আসি বা বিশ্বের বিভিন্ন দেশে যাই। আপনার লক্ষ্যটা যদি ছোট থাকে তাহলে আপনি প্রবাসে আসার পর যদি বিপদে পড়েন তাহলে সেখান থেকে কিন্তু আপনি উদ্ধার হতে পারবেন না। আর যদি আপনার লক্ষ্যটা বড় থাকে যে আমি একটা হাতের কাজ শিখে যাব এবং সেখানে গিয়ে আমি এই কাজের উপরে দক্ষতা অর্জন করে আমি এই কাজের উপরে ভালো কিছু করব, এরকম যদি একটা লক্ষ্য স্থির করে আপনি আসেন তাহলে আপনি সৌদি আরবে কোনো না কোনো একদিন সাকসেস হতে পারবেন। কিন্তু আপনি কোনো কাজ জানেন না, আপনি ভাষা জানেন না, হুটহাট করে 2020 সালের পরে আমরা দেখতে পাচ্ছি হুটহাট করে সৌদি আরবে কোনো হারে প্রবাসীরা, অদক্ষ প্রবাসী বিশেষ করে প্রবেশ করতেছে, আর তারাই কিন্তু বর্তমানে বিপদে পড়তেছে। কারণ বর্তমান সিচুয়েশন অনুযায়ী কাজের অভাব নেই কাদের, যারা কাজ জানে তাদের। আবার এমনও কিছু সময় রয়েছে আমি কাজ জানি এরপরও কাজ পাচ্ছি না। এখন আপনি যদি হাতের কোনো না কোনো কাজ না শিখে আপনি আসেন তাহলে আপনি বুঝে নেন আপনার কতটা প্রবলেম হতে পারে। তো এজন্যই আমি সবসময় বলি, যারা এই ধরনের প্রশ্ন করেন যে ভাই আমি কোন ধরনের কাজ শিখে আসবো বা কোন কাজের ভিসায় সৌদি আরবে আসবো, আমার কথা হচ্ছে কোনো না কোনো একটা হাতের কাজ শিখে আসুন এবং লক্ষ্য স্থির করে যে আমি ওই কাজের তে যাচ্ছি, আমি যদি যে কোম্পানিতে যাচ্ছি ওই কোম্পানি যদি আমাকে নাও গ্রহণ করে বা যে মালিকের আন্ডারে যাচ্ছি সেই মালিক যদি আমাকে নাও রিসিভ করে, আমি ওই কাজের উপরে একদিন না একদিন সৌদি আরবে এস্টাবলিশ করব। এরকম একটা লক্ষ্য স্থির করে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি সৌদি আরবে সাকসেস হতে পারবেন। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ভিডিওটি খুবই ইনফরমেটিভ। অনেক কষ্ট করে রোদ্রের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন বাতাসের শব্দে আপনাদের মাঝে এই ভিডিওটি নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য, আপনারা যেন প্রতারণার শিকার না হন বা আপনারা যেন ভুল সিদ্ধান্ত না নেন এই জন্য। তাই দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।